আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকের আলোচনা বিষয় গরু, ছাগল বা গবাদি পশু পাখির এলার্জির চিকিৎসা। এলার্জির চিকিৎসা কিভাবে দূর করা যায় বা অ্যালার্জিজনিত হাঁচি, ঠান্ডা, কাশি কিভাবে দূর করা যায়, আসুন আমরা বিস্তারিত আলোচনা করি। আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে প্রম এল ভেট। প্রম এল ভেট এটিতে রয়েছে Promethazine হাইড্রোক্লোরাইড 150 মিলিগ্রাম। আর আপনারা জানেন Promethazine হাইড্রোক্লোরাইড অ্যালার্জির চিকিৎসায় খুব ভালো একটি রেজাল্ট আসে বা ভালো কাজ করে থাকে। Promethazine হাইড্রোক্লোরাইড এটি অ্যালার্জিতে যেরকমভাবে কাজ করে থাকে তেমন ঠান্ডা কাশিতেও কিন্তু ভালো একটি রেজাল্ট আসে এবং এটি কিন্তু যে কোনো অ্যান্টিবায়োটিকের ডোজের সাথে কিন্তু এটি সহযোগী ট্রিটমেন্ট হিসাবে খুব ভালো একটি রেজাল্ট পাওয়া যায়, খুব ভালো কাজ করে থাকে। আর তার সাথে সাথে কিন্তু যে সমস্ত গবাদি পশুর কোনো জায়গায় যদি কোনো অংশে কেটে যায় সেক্ষেত্রে কিন্তু সহযোগী ট্রিটমেন্ট হিসেবে প্রম এল ভেট বা Promethazine হাইড্রোক্লোরাইড এটি কিন্তু দেওয়া হয় বা খুব ভালো কাজ করে থাকে। আর যদি গবাদি পশু পাখির যদি কোনো অংশে পুড়ে যায় সেক্ষেত্রে কিন্তু অ্যান্টিবায়োটিকের সাথে যদি প্রম এল ভেট বা Promethazine হাইড্রোক্লোরাইড 150 মিলিগ্রাম ট্যাবলেট বা বোলাস দিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু খুব ভালো একটি রেজাল্ট পাবেন। প্রম এল ভেট এটি ভালো মানের একটি ট্যাবলেট বা বোলাস। এটি যে কোনো অ্যালার্জির চিকিৎসায়, অ্যালার্জি জনিত ঠান্ডা হতে পারে, অ্যালার্জির জনিত আপনার হাঁচি আসতে পারে অ্যালার্জির কারণে, এবং অ্যালার্জির কারণে অনেক সময় গবাদি পশু পাখির শরীরে ফোসকার মতো পড়ে যায় বা গুটি গুটি ছোট ছোট গুটি গুটি হয়, যা এখন আপনার কিন্তু দেখতে পাচ্ছেন লিম্পি ভাইরাস, লিম্পি ভাইরাসের মতো হতে পারে এবং লিম্পি ভাইরাসের থেকে ছোট ছোট গুটি গুটিও কিন্তু উঠতে পারে। লিম্পি ভাইরাসের ক্ষেত্রে কিন্তু প্রম এল ভেট বা Promethazine হাইড্রোক্লোরাইড খুব ভালো কাজ করে থাকে। এটি আপনারা প্রম এল ভেট প্রাথমিক অবস্থায় যদি খাওয়াতে পারেন আপনারা 7 থেকে 14 দিন, তাহলে কিন্তু অ্যান্টিবায়োটিক ছাড়াই অনেক গবাদি পশুর কিন্তু আপনার লিম্পি ভাইরাস দূর হয়ে যায়। এবং প্রম এল ভেট এটি খাওয়ানোর নিয়ম কি, গবাদি পশু পাখির যদি কোনো অংশে কেটে যায় বা পুড়ে যায় বা অ্যালার্জি হয় বা অ্যালার্জিজনিত হাঁচি, ঠান্ডা কাশি হয়, সেক্ষেত্রে কিন্তু প্রতি গবাদি পশুর প্রতি 100 কেজি বডি ওয়েটের জন্য কিন্তু একটি করে বোলাস দিতে হবে। আর বোলাসটা দিনে একবার দিলে কিন্তু আপনার হয়ে যাবে, এটি কিন্তু দুইবার দিতে হবে না গবাদি পশুর জন্য। আর যদি আপনার পোলট্রি মুরগি বা পাখির জন্য দিতে চান, যেমন পোলট্রিতে দিতে চান, পরে দেশি কুরকাতে দিতে চান, দেশি মুরগিতে দিতে চান, এবং যদি কবুতরের ক্ষেত্রে যদি ব্যবহার করতে চান তাহলে কিন্তু একটি ট্যাবলেট 5 লিটার পানিতে মিশিয়ে খাওয়াতে হবে। এবং পাখির জন্য কিন্তু এটি পাখির জন্য আপনার দিনে দুইবার দিতে হবে। যেমন পোলট্রি এবং দেশি মুরগির জন্য যদি দেন তাহলে কিন্তু দিনে দুইবার দিতে হবে। আর যদি পশুর জন্য দেন, যেমন গরু, ছাগল, ভেড়া, মহিষ, এগুলাতে যদি ব্যবহার করতে চান তাহলে কিন্তু আপনারা দিনে একবার দিলেই চলবে। এটি কিন্তু আপনার প্রম এল ভেট, এটির দামও কিন্তু খুব একটা বেশি না। এটি এক বক্সে থাকে 40টি ট্যাবলেট বা বোলাস, আর এক বক্সের দাম 132 টাকা করে। আর প্রম এল ভেট এটি এলবিয়ন কোম্পানি মার্কেট করে থাকে। আপনারা জানেন এলবিয়ন একটি ম্যানুফ্যাকচার কোম্পানি, এলবিয়ন মোটামুটি ভালো মানের একটি কোম্পানি, এটি ভালো কাজ করে থাকে। আপনারা চাইলে এটি ব্যবহার করতে পারেন ডাক্তারের পরামর্শ ছাড়াই। তবে যদি আপনার যে কোনো অবস্থাতেই বা যে কোনো সমস্যাতে কিন্তু আপনারা ডাক্তারের পরামর্শ নেবেন। নিজে নিজে যদি ট্রিটমেন্ট করতে যান তাহলে কিন্তু অনেক সময় ভুলও হতে পারে এবং আপনার ভুলের কারণে কিন্তু গবাদি পশু মৃত্যু পর্যন্ত ঘটতে পারে। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, কেননা আমার এই চ্যানেলে নিয়মিত কোনো রোগ বা ওষুধ সম্পর্কে পূর্ণাঙ্গ ধারণা দেওয়া হয়। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।